শিশুদের রাগ বা জেদ এটা কি ২-১ দিনে বেশি হয়? আমরা অনেকেই মনে করি যে হচ্ছে আমাদের সন্তানেরা প্রচুর পরিমাণে জেদি। আসলে এই যে জেদটা হয়, এই জেদ হওয়ার পিছনে মূলত দায়ী থাকি আমরা। দেখুন, এখানে একটা বোঝার বিষয় আছে। একটা বাচ্চা একদিন হচ্ছে একটা কোনো কিছু চাইলো, ধরুন আপনার ফোন চাচ্ছে। তখন আপনি যদি বাচ্চাকে সেই সময় যদি ফোনটা না দেন, ওর কোনো সমস্যা হবে না। কিন্তু ও একটু কান্নাকাটি করার পর ওর হাতে আপনি ফোনটা দিয়ে দিলেন। তখন তার কাছে একটা ধারণা হয়ে গেল যে আমি যদি এখন কান্নাকাটি করি তাহলে ফোন পাবো। এর পরবর্তীতে তার ক্ষেত্রে একই ঘটনা ঘটবে। আপনি তাকে হচ্ছে আবার ফোন না নেওয়ার জন্য নিষেধ করবেন, সে কান্নাকাটি করবে। এর ফলে মানে তার এটা একটা অভ্যাসে পরিবর্তন হয়ে যাবে বা অভ্যাসে পরিণত হয়ে যাবে। এই রকম করতে করতে ধীরে ধীরে একটা শিশু প্রচুর পরিমাণে জেদি এবং বদমেজাজি হয়ে থাকে। তো আমি সকলকে একটি কথা বলতে চাই যে সন্তানের ২-১ মিনিটের হাসির দিকে দেখে আপনার ভুলক্রমেও আপনারা তাদেরকে জেদি করে তুলবেন না। যদি একটু কষ্ট পায় এটা মেনে নিতে পারবেন, কিন্তু এই জেদগুলো যখন ধীরে ধীরে অনেক বড় হয়ে যাবে বা অনেক বড় আকার ধারণ করবে, তখন কিন্তু আপনাদের অনেক বড়ই সর্বনাশ হতে পারে। এক্ষেত্রে আমাদের অভিভাবক হিসেবে প্রত্যেকেরই সচেতন থাকার দায়িত্ব ও কর্তব্য।